আমার আজকের রেসিপি হলো পটলের দোলমা বা ডোরমা। আর এটাকে কিন্তু আমিষ ও নিরামিষ দুইভাবেই বানানো যায়। অনেকে কিন্তু এই পটলের দোলমাটা আমিষ হিসাবে বানান, সেক্ষেত্রে কিন্তু স্টাফিং হিসেবে তারা ইউজ করেন হয় মাটন কিমা, না হয় চিকেনের কিমা, অথবা রুই বা কাতলা মাছের কিমা কিংবা চিংড়ির কিমা। আজকে আমি কিন্তু সুস্বাদু এই পটলের দোলমাটা বানাবো একেবারে আমিষভাবে। আর এখানে আমি কিন্তু স্টাফিং হিসেবে ইউজ করব চিংড়ির কিমা। আর এটা স্বাদটাকে কিভাবে আরও বেশি বাড়ানো যায় তার জন্য থাকছে কিন্তু এই ভিডিওতে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
আজকে আমি কিন্তু বিগ সাইজের ছটা পটল দিয়ে দোলমাটা বানাবো। তার জন্য প্রথমে আমি একটা পটলের এক মাথাটাকে একটু ছোট করে কেটে নিলাম। পটলের আর এক মাথাটাকে কিন্তু একটু বড় করে কেটে নেব, তাতে করে কিন্তু পটলের বিচিগুলোকে বের করে নিতে খুব সুবিধে হবে। এখন আমি একটা পিলার দিয়ে পটলের ভেতর থেকে এভাবে কুড়িয়ে কুড়িয়ে বিচিগুলোকে বের করে নিচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে এই কাজটা করার জন্যে পিলারের পরিবর্তে স্পুন বা ফর্ক বা আপনাদের সুবিধে মতো যে কোনো জিনিসও ব্যবহার করতে পারেন। আর একটু খেয়াল রাখবেন বিচিগুলো বের করার সময় যেন পটলটা ফেটে না যায় বা পটলের নিচের অংশটা ছিদ্র হয়ে না যায়, কেননা সেক্ষেত্রে কিন্তু পটল থেকে স্টাফিংটা বেরিয়ে আসার চান্স অনেক বেশি থাকবে। এখন আমি একটা পিলার দিয়ে পটলের খোসাটাকে এভাবে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি পটলের খোসাটাকে এভাবে না করে যদি পুরো খোসাটাকে ছাড়িয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু যখন পটলগুলোকে ফ্রাই করা হবে তখন কিন্তু পটলগুলো চুপসে যাবে, তাতে করে কিন্তু পটলের ভেতরে স্টাফিংটা ভরতে প্রবলেম হতে পারে এবং এটা দেখতেও কিন্তু একদমই ভালো লাগবে না। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সব পটলগুলোকেও রেডি করে নেব। দেখুন, পটলগুলোর খোসাটা ছাড়িয়ে পটলের ভেতর থেকে কিন্তু বিচিগুলো আমার বের করে নেওয়া কমপ্লিট। এখন এগুলোকে কিন্তু আমার ফ্রাই করে নেওয়ার পালা। একটা প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি পটলগুলোকে ছেড়ে সামান্য পরিমাণ নুন ও হলুদ দিয়ে পটলগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব।
আর পটলগুলোকে এমনভাবে ফ্রাই করে নিতে হবে জাস্ট পটলগুলো একটু সফট হবে, কিন্তু চুপসে যাবে না। কেননা পটলগুলো যদি চুপসে যায় সেক্ষেত্রে কিন্তু পটলের ভেতরে স্টাফিংটা ভরতে প্রবলেম হবে এবং দোলমাটা কিন্তু দেখতেও আর একদমই ভালো লাগবে না। দেখুন পটলগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর তাছাড়া দেখুন পটলগুলো কিন্তু একদমই চুপসে যায়নি। এবার আমি স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্যে আমি পটল ভাজার পরে যে অতিরিক্ত তেলটা ছিল তার ভেতরে একে একে অ্যাড করব 1 টিস্পুন পেঁয়াজ পেস্ট, 1/3 টিস্পুন আদা পেস্ট, 1/3 টিস্পুন রসুন পেস্ট, 1/3 টিস্পুন জিরে পেস্ট, 1/3 টিস্পুন ধনে গুঁড়ো, 1/3 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 teaspoon tomato puree, 1/3 teaspoon হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। দেখুন এ পর্যায়ে কিন্তু মশলাটা আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে হাফ কাপ চিংড়ির কিমা অ্যাড করে আবারও একটু কষিয়ে নেব। তবে চিংড়িটাকে কিন্তু খুব বেশি কষানোর দরকার হয় না, কেননা চিংড়িটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি একটা টাইম লাগে না। এটা কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণ জল, জাস্ট চিংড়িটা একটু সেদ্ধ হওয়ার মতো, কেননা চিংড়িটা ওভারকুক হয়ে গেলে কিন্তু রাবারের মতো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পটলের দোলমাটা খেতেও আর ভালো লাগবে না। দেখুন স্টাফিংটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে অন্য পাত্রে তুলে নেব। তারপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে এটা একটু ঠান্ডা হওয়ার জন্যে। স্টাফিংটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি পরিমাণ মতো স্টাফিং নিয়ে এভাবে পটলের ভেতরে ভরে নিচ্ছি। আর স্টাফিংটাকে কিন্তু একটু চেপে চেপে ভরতে হবে যাতে এটার ভেতরটা ফাঁকা না থাকে, খুব ভালো করে ভেতরটা ফিল আপ হয়ে যায়। এরপরে আমি পরিমাণ মতো ময়দার খামি নিয়ে এটার মুখটাকে খুব ভালো করে সিল করে দিচ্ছি যাতে স্টাফিংটা বাইরে বেরোতে না পারে। সেম ওয়েতে আমি বাকি সবগুলোকেও রেডি করে নেব। দেখুন পটলগুলোকে কিন্তু আমার স্টাফিং ভরা ও মুখগুলোকেও কিন্তু আমার সিল করে নেওয়া কমপ্লিট। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা কিন্তু চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন, তবে যে তেলই ইউজ করেন না কেন স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে।
এই গরম তেলে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পরিমাণ মতো গোটা গরম মশলা। এরপরে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব 4 টেবিল স্পুন পেঁয়াজ পেস্ট ও সামান্য পরিমাণ নুন। এই নুনটা অ্যাড করার কারণে কিন্তু তেলটা ছিটকে পড়বে না। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। অলরেডি পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব 1/3 কাপ টমেটো পিউরি, হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো ও হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। আর এ পর্যায়ে লঙ্কার গুঁড়ো অ্যাড করলে কিন্তু পটলের দোলমাতে খুব সুন্দর একটা কালার আসতে হেল্প করবে। দেখুন অলরেডি কিন্তু এটাতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করব 1 টিস্পুন আদা পেস্ট, 1 টিস্পুন রসুন পেস্ট, 1 টিস্পুন জিরে পেস্ট, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা কিন্তু এই পটলের দোলমাটা স্পেশালি গরম সাদা ভাত, পোলাও, রুটি, লুচি ও পরোটা সব কিছুর সঙ্গে সাইড ডিশ হিসেবে সার্ভ করতে পারবেন। এ পর্যায়ে মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে হাফ কাপ কোকোনাট মিল্ক ও পরিমাণ মতো জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। পটলের দোলমাতে একটু কোকোনাট মিল্ক অ্যাড করলে কিন্তু দোলমার টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেয়। তবে আপনারা যদি কোকোনাট মিল্কটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। এখন আমি এটাকে ঢেকে দেব যাতে ঝোলটা দ্রুত ফুটে ওঠে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে পটলগুলোকে ঝোলের ভেতরে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি পটলগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম এবং স্টাফিংটাও অলরেডি কিন্তু কুকড, তাই এখানে পটলগুলোকে কষানোর কোনো দরকার নেই। এরপরে আমি এখানে হাফ টিস্পুন সুগার অ্যাড করে এটার সঙ্গে খুব সাবধানে মিশিয়ে নিচ্ছি। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। আবারও আমি এটাকে ঢেকে দিলাম যতক্ষণ না পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হচ্ছে। মাঝে আমি পটলগুলো থেকে সিলটা খুব সাবধানে তুলে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
এরপরে আমি এখানে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো অ্যাড করে এটার সঙ্গে একটু মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢেকে দেব বাকিটা হওয়ার জন্যে। পটলগুলো কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব 6টা কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। এরপরে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের জন্যে ঢেকে দিলাম। দেখুন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, মানে আমার পটলের দোলমাটা কিন্তু পরিবেশনের জন্যে একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং ডিশে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.